আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে যশোরের শার্শা উপজেলার বেনাপোল সীমান্তবর্তী রঘুনাথপুর পশ্চিমপাড়ায় নজর কেড়েছে একটি বিশাল আকৃতির লাল গরু। প্রায় ২০ মনের এই গরুটি লালন পালন করছেন স্থানীয় খামারি মোহাম্মদ জাফর আলী। ঈদুল আজহা উপলক্ষে কোরবানির বাজারের বিক্রির জন্য গরুটি প্রস্তুত করছেন তিনি।
আমার নাম মোহাম্মদ জাফর আলী। আমি এই গরুটি দীর্ঘ 3 বছর ধরে লালন পালন করছি। গরুর উচ্চতা 5.5 থেকে 6 ফুট, গরুর ওজন 15 থেকে 20 মণ, 5 থেকে 6 ফুট।
জানা গেছে, প্রায় ২ বছর ধরে যত্ন সহকারে গরুটিকে লালন পালন করছেন। দেশীয় পদ্ধতিতে খাওয়ানো হয়েছে খোল, ভুসি, ঘাস, চিটা ভাত ও ভিটামিন সমৃদ্ধ খাবার। কোনো ধরনের ইনজেকশন বা কৃত্রিম মোটাতাজাকরণ ছাড়াই স্বাভাবিক পদ্ধতিতে বেড়ে উঠেছে গরুটি। জাফর আলী বলেন, গরুটির নাম রেখেছি লাল পাহাড়। আমি অনেক ভালোবাসা দিয়ে গরুটাকে বড় করেছি। এটি আমার পরিবারের এক সদস্যর মতো। তবে ঈদের কোরবানির সময় হলে তো বিক্রি করতেই হয়। আশা করছি ভালো দাম পাবো। গরুটির উচ্চতা প্রায় ৫ ফুট, লম্বায় ৮ ফুটের কাছাকাছি এবং ওজন অনুমান করা হচ্ছে প্রায় ৮০০ কেজি। ইতিমধ্যে স্থানীয় ও বাইরের জেলার ক্রেতারা গরুটির খোঁজখবর নিচ্ছেন। স্থানীয়রা বলছেন, এত বড় আকারের দেশীয় জাতের গরু খুব একটা দেখা যায় না। এলাকার মানুষজন প্রায় প্রতিদিনই ভিড় করছেন গরুটি দেখার জন্য। ঈদুল আজহা যতই ঘনিয়ে আসছে, ততই জমে উঠছে কোরবানির পশুর বাজার।
কোনোদিন দেখিনি এরম গরু, আজকেই দেখছি।
আর গরু খুব ভালো গরু, কোনো আজে বাজে জিনিস খাওয়ায়নি, খুব সভ্য গরু, খুব ভালো গরু। থেকে যত্ন করে লালন পালন করা।
জাফর আলীর এই বিশাল লাল গরুটি নিঃসন্দেহে এবার ঈদে এলাকার অন্যতম আকর্ষণ হয়ে উঠবে বলে ধারণা করা হচ্ছে।